কালিয়াচকের সুজাপুর নয়ামৌজা ঈদগাহ ময়দানে 3 দিন ধরে মালদা জেলা তাবলিগী ইজতেমা অনুষ্ঠিত হয়। লক্ষাধিক মানুষের সমাগমে এখানে ধর্ম নিয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী। স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমরা নয়মৌজাতে আছি, সুজাপুর জিপিতে, গয়েশবাড়ি জিপি। এখানে আমাদের 5 বছর পর পর আমাদের একটা ইজতিমা হয় ইসলামের ধর্ম নামে। এখানে লক্ষ লক্ষ মানুষ আসে 3 দিনের জন্য, এখানে ইসলামকে বাড়াবার জন্য। তো আপনি দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ এসছে। আর এখানকার লোকাল লোক যারা বসবাস করে, ওরা সব নিজে অ্যারেঞ্জমেন্ট করে দেয়, যেমন খাবার দাবার, ওষুধ। আপনি দেখবেন যদি কেউ অসুখ করে থাকবেন, কারণ লক্ষ লক্ষ লোক আসছে, মানুষ আসছে। এখানে দোকান আছে, এখানে খাবার জায়গা আছে, মানুষকে ফ্রি অফ কস্ট অনেক জায়গায় দিয়ে দেয়, খাবার দিয়ে দেয়। তো এটা একটা সুন্দর উদ্যোগ যে 5 বছর পর পর হয়।
Malda Today.